তো দুই হাজার পঁচিশ সালে যদি আপনি দেশ ছাড়তে চান এবং একটা ইউনিভার্সিটিতে আপনার পড়াশোনা শুরু করতে চান, তাহলে আপনাকে কিছু ধাপ পার হয়ে তারপর যেতে হবে। তো ফার্স্ট যে ধাপটা আসে সেটা হচ্ছে একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা। তো একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে গেলে আপনার কিছু বেসিক রিকোয়ারমেন্ট এবং ডকুমেন্টেশন লাগবে। তো ফার্স্ট যে ডকুমেন্টেশনটা দরকার সেটা হচ্ছে আপনার একটা আইএলটিএস স্কোর অথবা একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কোর লাগবে। তো এই ল্যাঙ্গুয়েজ স্কোরটা করার জন্য একটা প্রস্তুতি নিতে, যেহেতু আমাদের সবার ইংলিশের ক্যাপাসিটি এক না, তো আমি যদি বলি ইউনিভার্সিটি ডেডলাইনের ব্যাপারে, যে ইউনিভার্সিটিগুলো ওয়েস্টার্ন এবং ইউরোপিয়ান যে ইউনিভার্সিটিসগুলো আছে, এর ডেডলাইন পোর্টালগুলো খুলে হচ্ছে আপনার মোটামুটি অক্টোবর বা নভেম্বর মাস থেকে, এবং এটা জানুয়ারি মাসের মাঝামাঝি পর্যন্ত খোলা থাকে সেপ্টেম্বর ইনটেকের জন্য। তো আপনি যদি ধরে নেন যে আপনার ডেডলাইন, আপনি যে দেশে পড়তে চান বা যে ইউনিভার্সিটিতে পড়তে চান তার ডেডলাইন ডিসেম্বর মাস, তাহলে আপনার হাতে কিন্তু এখনও আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর এই চার মাস মোটামুটি আছে। তো এই চার মাস সময় যদি আপনি ভালোভাবে ইফোর্ট দেন, আপনি কিন্তু একটা ডিসেন্ট স্কোর তুলতে পারবেন এবং সেটা ব্যবহার করে আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো এই স্কোর বা ল্যাঙ্গুয়েজ প্রিপারেশন স্কোরের জন্য, ল্যাঙ্গুয়েজ পরীক্ষার জন্য প্রিপারেশনের পাশাপাশি আপনি আরও কিছু কাজ আগায় রাখতে পারেন। সেটা হচ্ছে আপনি ইউনিভার্সিটি যে দেশে যেতে চান বা যে দেশের সম্বন্ধে আপনার ভালো ধারণা আছে সেই দেশের সম্বন্ধে একটু স্টাডি করবেন এবং সেই দেশে যে কোন কোন ইউনিভার্সিটিগুলো আছে ওগুলার র্যাঙ্কিং কেমন, ওইগুলার টিউশন ফিস কেমন, ওগুলার স্কলারশিপ অপরচুনিটিস কেমন, বা যে সিটিতে ওই ইউনিভার্সিটিতে অবস্থিত সেখানে হচ্ছে আপনার জব অপরচুনিটিস কেমন, এই বিষয়গুলো অল্প অল্প আপনি খোঁজ খবর করতে শুরু করতে পারেন আপনার এই ল্যাঙ্গুয়েজ স্কোরটা পাওয়ার মাঝামাঝি সময়। এবং আপনি হচ্ছে অ্যাপ্লিকেশনের জন্য অন্য অন্য যে ডকুমেন্টসগুলো দিতে হবে সেইগুলো আপনি এর মধ্যে কালেক্ট করা শুরু করতে পারেন। পাশাপাশি আপনি আর যেটা করতে পারেন সেটা হচ্ছে এসওপি লেখা, অর্থাৎ আপনার বা মোটিভেশন লেটার। এইটা হচ্ছে আপনি ওভারনাইট ভালো একটা ডেভেলপ করতে পারবেন না। আপনি একটা দেশে যে পড়তে যেতে চান সেটার জন্য আপনি খুব অল্প অল্প করে আপনি আপনার যে মোটিভেশন, আপনি কেন পড়তে যাচ্ছেন, এটা পড়লে আপনার ক্যারিয়ার বা আপনার যে প্রিভিয়াস এডুকেশনের সাথে কিভাবে রিলেট করবে, তো এইগুলো আপনি স্লোলি ডেভেলপ করতে পারেন। তো আপনি যদি একটু এই চারটা মাস মোটামুটি একটু কষ্ট করেন, তাহলে আপনি নভেম্বর, ডিসেম্বর নাগাদ বা জানুয়ারি নাগাদ আপনার যে রেসপেক্টিভ ডেডলাইন আছে ওই ডেডলাইনের মধ্যে অ্যাপ্লাই করে দিতে পারবেন। তো অ্যাপ্লাইনের অ্যাপ্লাই করার যে পরবর্তী ধাপ সেটা যদি সেটা আপনি পরে বুঝে যাবেন। সেটা হচ্ছে পরবর্তী ধাপ আপনার ওই যে অফার লেটার বা এগুলা সব ডকুমেন্ট, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট এগুলো সহ আপনি হচ্ছে এম্বাসিতে অ্যাপ্লাই, আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করবেন এবং আশা করা যায় ইনশাল্লাহ তারপর আপনি বাংলাদেশ ছেড়ে একটা নতুন দেশে পাড়ি জমাতে পারবেন এবং সেখানে আপনার পড়াশোনা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।